মায়ার নগরী Mayapur, আর এই মায়াপুরেই রয়েছে বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির তথা মায়াপুরের ইস্কন মন্দির। বাংলা তথা ভারতবর্ষের সংস্কৃতি এবং সনাতন ধর্মের গৌরব এই Mayapur. তাই শীত কিংবা বর্ষা শ্রীকৃষ্ণ শ্রীচৈতন্যের লীলাক্ষেত্র এই মায়াপুরে প্রায় সারা বছরই লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। এই Mayapur ভ্রমণের অর্থ কিন্তু শুধুমাত্র ইস্কন মন্দির ঘুরে বেড়ানোই নয়। এই মায়াপুরে রয়েছে এক নিজস্ব কৃষ্টি, শ্রী চৈতন্যদেব সম্পর্কিত বিভিন্ন ঐতিহ্যপূর্ণ স্থান এবং তার সাথে জুড়ে থাকা সমৃদ্ধ ইতিহাসগুলি যদি না জেনে থাকেন তাহলে আপনার এই Mayapur ভ্রমণের অভিজ্ঞতাই অসম্পূর্ণ থেকে যাবে। 2024 সালের সেপ্টেম্বরের প্রথম দিন আমরা গিয়েছিলাম শ্রীধাম মায়াপুরে। আমাদের Mayapur যাত্রা একদিনের ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা, রুম বুকিং এবং মহাপ্রসাদ, চন্দ্রোদয় মন্দির সহ ইস্কন প্রাঙ্গণ ইতিমধ্যেই আপনাদের সাথে শেয়ার করেছি এই সিরিজের আগের ভিডিওতে। যদি এখনও ভিডিওটি দেখে না থাকেন তাহলে অনুরোধ রাখব একবার দেখে নিন, তাহলে আপনাদের এই বেড়ানোর সিরিজটা বুঝতে সুবিধা হবে। Mayapur ইস্কন মন্দির বেড়ানোর পূর্বেই আমরা সকাল সকাল একটি টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছিলাম মায়াপুরে ইস্কনের বাইরে বাকি জায়গাগুলি ঘুরে দেখতে, আর তাই নিয়েই আজকের এই পর্ব।
তার মধ্যে 20-22টা মন্দির হবে। ফার্স্টে পড়বে নরসিংহ মন্দির, তারপর রাধাকৃষ্ণ মন্দির, Mayapur যে মেন মন্দির, মহাপ্রভুর জন্মস্থান, লক্ষ্মী বিহার, বিষ্ণু বিহার,
তুমি একটু ঠিক এক এক করে বলো কি কি দেখতে পাবো আমরা।
নরসিংহ মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির আছে, Mayapur যে মেন মন্দির মহাপ্রভুর জন্মস্থান, লক্ষ্মী বিহার, বিষ্ণু বিহার, গৌরকুণ্ড, শিব মন্দির, তারপরে যেখানে জগাই মাধাই 501টা খোল ভেঙেছিল জবর হয়ে আছে, খোল ভাঙা আছে, অদ্বৈত বাড়ি আছে।
হ্যাঁ, গোশালা, গোশালা,
Mayapur লাস্ট হচ্ছে মাসির বাড়ি, যেখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিরাজ।
মাসির বাড়ি, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এগুলো এ কত নেবে সেটা বলো।
কতদূর ঘুরবেন? জন্মস্থান মাসি Mayapurta ঘুরবেন না বলাশাম বন্ধ যাবেন?
না, বল্লাল সেনটাও ঘুরবো।
বলাশাম বন্ধ যাবেন।
মুখে বললে আপনি বুঝতে পারছেন না, মুখে বললে আপনি বুঝতে পারছেন না, আপনি ইয়ে করতে পারছেন না।
এই তো, এইটা হলো সবচেয়ে বেস্ট। হ্যাঁ, কি কি জায়গা দেখ, নরসিংহ মন্দির, রাধা মদন মোহন মন্দির, মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাস সঙ্গম, আদিত্য ভবন, গদাধর অঙ্গন, চৈতন্য মঠ, মাসির বাড়ি এটা।
মাসির বাড়ি 5টা স্পট হবে, তার মধ্যে 20-22টা বিগ্রহ হবে।
আচ্ছা, এটা 350 টাকা। বন্ধুরা, মন্দির এখনো ওপেন হয়নি, 9টা নাগাদ খুলবে মন্দির। তা আমরা যে টোটোতে করে আসলাম সেই টোটোতেই বুকিং করে মায়াপুরে যা যা দেখার জিনিস আছে সেগুলো আগে ঘুরে নিই।
মায়াপুরের মন্দির চত্বরের বাইরে রয়েছে প্রচুর দর্শনীয় স্থান। আর মায়াপুরে এলে যে জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন তা হল শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, শ্রী চৈতন্য মঠ, ভক্ত চাঁদকাজির সমাধি, প্রভু জগন্নাথ মন্দির আর অবশ্যই রাজা বল্লাল সেনের ঢিপি। আমাদের আজকের প্রথম গন্তব্য হল শ্রীলা ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি মন্দির। এই ভক্তিবিনোদ ঠাকুরের বাবার দেওয়া নাম ছিল কেদারনাথ দত্ত। মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানকে চিহ্নিত করা, মায়াপুরকে Mayapur নাম দেওয়া এবং মহাপ্রভুর এই জন্মস্থানে মন্দির নির্মাণ করা, এই সকল কর্মকাণ্ডের কাণ্ডারি ছিলেন শ্রী ভক্তিবিনোদ ঠাকুর। 1880 সালে মহাপ্রভুর জন্মস্থানে তিনি এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। পশ্চিমবঙ্গ তথা বিশ্বের বিভিন্ন স্থানে গৌড়ীয় ধর্মপ্রচারে তিনি এক অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। আধ্যাত্মিক অনুসন্ধানের এই কাজে যুক্ত হতে মাত্র 29 বছর বয়সেই তিনি চৈতন্য মহাপ্রভুর অনুসারী হন এবং অচিরেই গৌড়ীয় বৈষ্ণব ধর্মের তথা চৈতন্য বৈষ্ণব আন্দোলনের এক স্বনামধন্য নেতৃবৃন্দের একজন হন। আর এই ধর্মতাত্ত্বিক, দার্শনিক এবং সাহিত্যিক অবদানের স্বীকৃতিস্বরূপ স্থানীয় গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় 1886 খ্রিস্টাব্দে এই কেদারনাথ দত্তকে ভক্তিবিনোদ উপাধিতে ভূষিত করেন এবং তিনি এই ভক্তিবিনোদ ঠাকুর নামে পরিচিত হন।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি গৌরকুণ্ডে, শ্রী চৈতন্যদেবের মহাপ্রভুর জন্মস্থানে।
এখানে এই যে নিম গাছটি দেখছেন, এই পবিত্র নিম গাছের তলাতেই মাতা শচীদেবী আর জগন্নাথ মিশ্রের একমাত্র সন্তান শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। তাই তাকে নিমাই বলেও সম্বোধন করা হয়ে থাকে। মন্দিরের পাশে এই পবিত্র নিম গাছের নিচেই শ্রী চৈতন্য মহাপ্রভুর ছোটবেলার চরণযুগলের ছাপ রাখা আছে।
এই মন্দিরে বিগ্রহের ছবি তোলা নিষেধ, সে কারণে মন্দিরের ভিতরের বিগ্রহের ছবি দেখাতে পারলাম না। আমাদের পরবর্তী গন্তব্য শ্রী শ্রীবাস অঙ্গন। বিশ্বের হরিনাম সংকীর্তনের আঁতুরঘর এই শ্রীবাস অঙ্গন। এখানেই ভগবান চৈতন্য তার সহযোগীদের সাথে প্রায় 500 বছর আগে হরিনাম সংকীর্তন আন্দোলনের উদ্বোধন করেছিলেন। বলা হয় দ্বাপর যুগে নারদমুনির অবতার ছিলেন এই শ্রীবাস ঠাকুর, যিনি তার প্রিয় ভগবানকে Nabadwip এর হৃদয় গলে যাওয়ার বিনোদন সহায়তা করবার জন্য আবির্ভূত হয়েছিলেন। এই জায়গাতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর খোল ভেঙে দিয়েছিল জগাই মাধাই। সেই ভাঙা খোল এখনও মন্দিরের ভিতরে দেখতে পাবেন। কথিত আছে, সমস্ত পবিত্র স্থানের ভ্রমণ করে যা অর্জন করা যায় তাই অতীন্দ্রিয় আবাসকে স্মরণ করলেই অর্জিত করা যায়। আমার পরবর্তী গন্তব্য হল আচার্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর প্রতিষ্ঠিত এই চৈতন্য মঠ। এটি শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের পুত্র আচার্য শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর দ্বারা নির্মিত।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি শ্রী চৈতন্যের মাসির বাড়িতে। অনেকটা জায়গা জুড়ে এই মাসির বাড়ি আমরা দর্শন করব। এই যে আমরা এইখান থেকে ঘুরে ওইখান থেকে বেরোবো, এই গোশালা।
এইটা না, একটা আছে।
আমরা এখন দর্শন করব শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি।
শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি, শ্রী রাধাকৃষ্ণের মন্দির, আচার্য শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর সমাধি মন্দির এবং তার গুরুদেব শ্রীলা গৌরকিশোর দাস বাবাজির সমাধি মন্দির, শ্রীলা প্রভুপাদের ভজন কুটির এবং শ্রী চৈতন্য মিউজিয়াম, এই সব কিছুই রয়েছে এই পবিত্র স্থানে। এখানে সুন্দর দুইটি পুকুর রয়েছে, একটির নাম শ্যামকুণ্ড এবং আরেকটির নাম রাধাকুণ্ড। রয়েছে ভগবান রাধাকৃষ্ণের মন্দির এবং তার সামনেই দেওয়ালে মূর্তি আকারে বর্ণনা করা আছে ভগবান শ্রী চৈতন্যের নানান কাহিনী।
गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी लाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है।
এর পরের গন্তব্য হল ভক্ত চাঁদকাজির সমাধি। এই চাঁদকাজির আসল নাম ছিল মৌলানা সিরাজউদ্দিন। তৎকালীন সেই অঞ্চলের রাজা ছিলেন তিনি এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর ঘোর বিরোধীও ছিলেন তিনি। পরবর্তীকালে অবশ্য এই চাঁদকাজি শ্রীচৈতন্য মহাপ্রভুর ভক্ত হয়ে যান। কেবল ভক্তই নয়, তিনি চৈতন্যগত ভাবাদর্শে দীক্ষিত হয়ে যান। স্থানীয়দের মতে তার মৃত্যুর পর শ্রী চৈতন্যদেব নিজ হস্তে ভক্ত চাঁদকাজিকে সমাধিস্থ করেছিলেন এবং তার সমাধির উপরে একটি চাপা গাছ রোপণ করেছিলেন। এই গোলপচাকা গাছটি চাঁদকাজি কবর দেওয়ার সময়ই রোপণ করা হয়েছিল। কিন্তু আশ্চর্য বিষয় হলো যে গাছটি প্রায় ৫০০ বছরের প্রাচীন হলেও এখনও পর্যন্ত জীবিত রয়েছে এবং ফুল ফুটে যাচ্ছে। আর সেই ফুল দিয়েই চৈতন্য মঠের পুজো করা হয়, যা সত্যিই অলৌকিক। আমাদের পরবর্তী গন্তব্য হল মায়াপুরের প্রভু জগন্নাথ মন্দির। এই মন্দির নির্মাণ করেছিলেন জগদীশ গাঙ্গুলি নামক এক ব্যক্তি, যিনি প্রতি বছর পুরী রথযাত্রা দেখতে যেতেন প্রায় ৯০০ কিলোমিটার পায়ে হেঁটে। কিন্তু এক বছর তার অসুস্থতার কারণে তার চোখের দৃষ্টিশক্তি চলে যায় এবং তিনি আর যেতে পারেন না। সেই রাতেই তিনি স্বপ্ন দেখেন যে প্রভু জগন্নাথ দেব তাকে বলেছেন যে পরের দিন তিনি যখন গঙ্গায় স্নান করতে যাবেন, একটি কাঠের লক তার মাথায় ঠেকবে আর তিনি দৃষ্টিশক্তি ফেরত পেয়ে যাবেন। আর সেই কাঠের লক দিয়েই যেন নির্মাণ করা হয় প্রভু জগন্নাথ দেবের মূর্তি। তবে সেই মূর্তি নির্মাণ করতে হবে একজন ছুতারকে, যিনি আবার কুষ্ঠরোগে আক্রান্ত। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে এই মূর্তি নির্মাণের সঙ্গে সঙ্গেই জগদীশ গাঙ্গুলি ফিরে পেয়েছিল তার চোখের দৃষ্টিশক্তি, আর কুষ্ঠরোগীও পেয়ে গেল কুষ্ঠরোগ থেকে নিরাময়। তারপর থেকেই মহাসমারম্ভে ভগবান জগন্নাথকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হলো। এখানে মা পার্বতী সীমন্তিনী দেবীরূপে পূজিত হন, তাই এখানে আপনারা দেবী সীমন্তিনীর মন্দিরও দেখতে পাবেন। আমাদের আজকের শেষ গন্তব্য হল বল্লাল সেনের ঢিপি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বল্লাল ঢিপিতে।
রাজা বল্লাল সেন ছিলেন সেন বংশের দ্বিতীয় রাজা। 1160 থেকে 1179 পর্যন্ত সময় তিনি রাজত্ব করেছিলেন। রাজা বিজয় সেনের পুত্র ছিলেন এই বল্লাল সেন।
নদিয়া জেলার বামনপুকুর বাজারে অবস্থিত রাজা বল্লাল সেনের ঢিপি একটি প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রস্থল। প্রায় ৮০০ বছর পুরনো এই ঢিপি, যা কিনা মনে করা হয় সেন বংশের দ্বিতীয় রাজা বল্লাল সেনের প্রাসাদ ছিল।
এটা 1982 সালে খনন কার্য চালু হয়।
আচ্ছা, 1982 সালে।
হ্যাঁ, ইন্দিরা গান্ধী বেঁচে থাকাকালীন।
হুম
তারপরে 1984 যখন ইন্দিরা গান্ধী মারা যায়, খনন কার্যের কাজটা বন্ধ হয়ে যায়।
হুম আচ্ছা
তারপরে যে সরকার আসে আস্তে আস্তে খোঁড়ে, এবার খুঁড়তে খুঁড়তে একটা 7 ফুট মানুষের কঙ্কাল পায়, একটা তামার ঝুড়ি পায়, আর একটা কোষ্ঠী পাথরের বুদ্ধ মূর্তি পায় 1 ফুট হাইট।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা
আর আপনার পেয়েছে পুরানো পাথরের, তারপরে মাটির থালা বাসন সব। ঠাকুরের থালা বাসনগুলো হচ্ছে তামার।
আচ্ছা।
ওইখানে ঠাকুর ছিল, ওই জলটা বললাম ওই মুখ দিয়ে পড়ে চলে যেত গঙ্গা।
হুম আচ্ছা।
এখানে এইসব পেয়েছে, তরোয়ালের খাপ পেয়েছে, আর প্রচুর মাটির ডিজাইনের জিনিস পেয়েছে আগের যুগের।
আচ্ছা।
সেগুলো আপনাদের কলকাতায় মিউজিয়ামে আছে, জাদুঘরে। এখানে তো মিউজিয়াম নেই, আপনি ওখানে গেলে সব দেখতে পাবেন।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক কিছু পেয়েছে তাহলে।
হ্যাঁ, অনেক কিছু পেয়েছে। এই একটা গেট পেয়েছিল, এই গেটটা আবার বুঝিয়ে দিয়েছে, মানে ভেতরে সব মাটি তো, সব ধসিয়ে মাটি হয়ে গেছে, ওই জন্য গেটটা বুঝিয়ে দিয়েছে সরকার।
হুম আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এটা হলো বল্লাল সেনের রাজবাড়ি। এই রাজবাড়ি সম্পর্কে কিছু কথা আপনারা জেনে নিলাম এই দাদার কাছ থেকে।
বল্লাল ঢিপি প্রায় ৪০০ ফুট প্রশস্ত ও উচ্চতায় ২৫ থেকে ৩০ ফুট। ঢিপিটি সবুজ ঘাসে মোড়া আর চারিদিক কাঁটাতার দিয়ে ঘেরা রয়েছে। সেন বংশের রাজা বল্লাল সেনের নামানুসারে এই ঢিপিটির নামকরণ করা হয়েছিল। সেন বংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ব ১৮৮২ থেকে ১৮৮৯ খ্রিস্টাব্দের মধ্যে খনন কার্য করে থাকে। আর এই খনন কার্যের ফলে বেরিয়ে আসে কিছু ইটের দেওয়াল, যা দেখে মনে হয় প্রাচীন যুগের কিছু ঘরবাড়ি বা মন্দির হতে পারে। আর এই খনন কার্যের ফলে যে সমস্ত জিনিস পাওয়া গিয়েছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো কিছু মূর্তি, পোড়ামাটির মানুষ, জীবজন্তুর মূর্তি, তামা, লোহা, এরকম নানান জিনিসপত্র সামগ্রী এই খনন কার্যের ফলে পাওয়া যায়।
এই রাজা আবার নাকি বলে নরবলি দিত, বাচ্চাদের দুটো মরার মাথা পায়, অনেক দিন আগেকার খবরে।
ও, এই বল্লাল সেন।
এই বল্লাল সেন, ওরা বলছে তাহলে নরবলি হয়তো বল্লাল সেন দিত।
তা তোমরা শুনলে এই রাজা বল্লাল সেন কিন্তু ভালোই অত্যাচারী রাজা ছিল যা মনে হচ্ছে, মানে নরবলি পর্যন্ত দিত।
আর আমাদের 36 জাতের টাইটেল দিয়েছিল, গলায় ছোটো জাতের ভাঁড় বেঁধে দিয়েছিল, থুতু বলতো ভাঁড় ফেলতে, বাইরে ফেললে বড় জাত চটকাবে, এরকম মানে আমাদের উপর অত্যাচার করতে রাজা সেই সময়।
আচ্ছা আচ্ছা, ও
তাই এই রাজাকে ধ্বংস করে বর্গীরা, 300 বছর বর্গীরা রাজত্ব করে, ওরা পরাজিত করে রাজাকে, ইতিহাস যেটা আমরা পেয়েছি, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে কি কি পাওয়া গেছিল একবার বলে দাও তো।
এখানে পাওয়া গিয়েছে আপনার বুদ্ধ মূর্তি কোষ্ঠী পাথরের 1 ফুট হাইট, ঠাকুরের থালা বাসন তামার, কিছু তামার পয়সা, পুরানো মাটির মানে পাত্র যেগুলো সব মাটির সব পুরানো, এসব পেয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা
মানুষের একটা কঙ্কাল পেয়েছে 7 ফুট হাইট, বুঝলেন তো, এসব ইত্যাদি সব পেয়েছে।
আচ্ছা
আর কিছু লোহার জিনিস পেয়েছে, পেরেক মেরেক অনেক কিছু মানে এ রাজার জিনিস পেয়েছে। কিন্তু সোনা এখন খুঁজে পায় না।
আচ্ছা, সেগুলো তো সব আমাদের ওই মিউজিয়ামে এখন মিউজিয়ামে রাখা আছে।
কলকাতা আছে সব মিউজিয়াম, এখানে মিউজিয়াম নেই, নষ্ট হয়ে যাবে।
তো ধন্যবাদ, অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। তো বন্ধুরা, আমাদের Mayapur ভ্রমণ আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আশা করি ভিডিও সম্পর্কিত অনেক তথ্যই আমি দিতে সক্ষম হয়েছি। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
ফিরছি পরের পর্বে Nabadwip ভ্রমণকে সাথে করে। আর ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট না করে প্লিজ কোথাও যাবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। রাধে রাধে।